সন্দেশখালির আঁচ এবারে বালুরঘাটে। বসিরহাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মঙ্গলবার বসিরহাটে পুলিশ সুপারের অফিস ঘেরাও করে বিজেপি। কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের ওপর পুলিশ নির্মম অত্যাচার চালায় বলে অভিযোগ। বিরোধীদের কণ্ঠরোধ করতে লাঠিচার্জ, গ্রেফতার সহ নানা অত্যাচারের অভিযোগ তুলেছে গেরুয়া শিবির। তার প্রতিবাদে মঙ্গলবার সন্ধে নাগাদ বালুরঘাট শহরের মঙ্গলপুর মোড়ে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় জেলা বিজেপি। এদিনের পথ অবরোধের জেরে এলাকা জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেখুন, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সন্দেশখালীতে লাগাতার দীর্ঘদিন ধরে যেভাবে অত্যাচার হচ্ছে, আর তারপরে আপনারা সব কিছু জানেন মিডিয়ার মাধ্যমে, সেখানকার মানুষ যে সমস্ত তাদের অভিযোগ করছে মায়েরা, আজকে এটা লজ্জাজনক। তারপরে তাদের উপরই পুলিশ নিপীড়ন করছে, যারা অত্যাচারী তাদের উপর কোনো পুলিশি কোনো ব্যবস্থা নেই। সেখানে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সেই অসহায় মানুষগুলোর কথা শুনতে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে তো যেতে দেওয়া হয়নি। উপরন্ত তাদের সঙ্গে যারা ছিল তাদের উপর পুলিশের অত্যাচার হয়েছে, লাঠিচার্জ হয়েছে। এই কোন বাংলায় আমরা বাস করছি? সেই কারণেই আমরা আজকে বালুরঘাটের হিলি মোড়ে আর পথ অবরোধ করে এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এর আরও তীব্র আন্দোলন আমরা আর বড় আন্দোলন করব। নির্বাচন ইয়ে চলছে, পরীক্ষা চলছে, সেই জন্য পারছি না আমরা।